পাঠ করছি মার্জেনা চৌধুরীর কবিতা। পাঠ করছি মার্জেনা চৌধুরীর কবিতা বৈরী বসন্ত। শুনেছি হাসি ভরা মুখখানি নাকি আজকাল প্রায়শই মেঘাচ্ছন্ন থাকে। বলি হে হাসতে ভুলো না, চাঁদ যে তোমার মুখে জ্যোৎস্না রাখে। শুনেছি তোমার নাকি প্রেশারটা প্রায়শই হাই থাকে বিভ্রাটে। বলি হে শরীরের যত্ন নিও, দ্বিধাদ্বন্দ্ব মিলায়ে হয় না সমাধান সংকটে। শুনেছি তোমার নাকি রাগ বেশি, সবার সাথে লেগে থাকো কারণ অকারণে। বলি হে আকাশ পানে চেয়ে থেকো, মাটির মমতা রেখো সংগোপনে। শুনেছি আজকাল খাওয়াও হয় না সময় মতো, গ্যাস্ট্রিকে ওঠানামা করবে, নিজেকে রাখো নিবিড় সংযত। শুনেছি বন্ধুত্ব অর্বাচীন, আদিত্য নেই কাছে আছে রঙ্গিলা। বলি হে রং মেখো না, সব ঝরা ফুলের হয় না মালা। শুনেছি ঘরের মধ্যিখানে প্রাচীর, সময়ে অসময়ে কুরুক্ষেত্র। বলি হে অধিকার বড় প্রাচীন, বন্ধ করে রেখো না দুর্গম নেত্র। শুনেছি তুমি আমার ছায়া পোড়াও, বিভ্রান্ত হও আমায় মনে করে। বলি হে কি অপরাধ আমার, কি শান্তি পাও আমাকে পুড়ে। আমি আমার মতো আমার, বলিনি ফিরিয়ে দাও অধিকার। বলেছি প্রশ্ন জাগে মনে, কেন এতটা বৈরী ভালোবাসার। ধন্যবাদ সবাইকে। আমি এখন পাঠ করলাম মার্জেনা চৌধুরীর কবিতা বৈরী বসন্ত। পাঠ করেছি আমি আজিজ ইবনে গনি। ধন্যবাদ সবাইকে।